শাবানে মুআজ্জাম, শাবানে মুআজ্জাম।
রহমত, মাগফিরাত ও বিশেষ পুরস্কারের রাত। মহান আল্লাহ পাক তার বান্দাদের প্রতি এক মহা অনুগ্রহ ও দয়া এই যে মুসলমান যখনই আল্লাহর স্মরণ, পবিত্র কোরআনের তেলাওয়াত এবং ইবাদতে সময় ব্যয় করে, সে সময় আল্লাহ পাকের দরবারে অত্যন্ত প্রিয় হিসাবে লিপিবদ্ধ করা হয়ে থাকে। তবে এমন কিছু রাতও রয়েছে যেগুলোর মধ্যে বিশেষভাবে নেক আমল করার প্রতি উৎসাহিত প্রদান করা হয়েছে, যা পবিত্র শরীয়ত নিজেই সুস্পষ্টভাবে উল্লেখ করেছে।
প্রিয় নবীর মাস শাবানে মুআজ্জাম, শাবানে মুআজ্জাম।
সৃষ্টি জগতের প্রাণ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে ইবাদত করা এবং দিনে রোজা রাখার বিষয়ে বিশেষভাবে উৎসাহ প্রদান করেছেন। এটি সেই মহিমান্বিত রাত যখন আল্লাহ পাকের রহমতের বিশেষ দরজাগুলো খুলে দেওয়া হয় এবং বান্দাদের উপর তার দান, অনুগ্রহ ও করুণার অবিরাম বৃষ্টি বর্ষিত হয়। সুনানে ইবনে মাজাহ এর বর্ণনা অনুযায়ী হযরত সাইয়্যিদুনা আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাবান মাসের পনেরোই রাত উপস্থিত হয় তখন সেই রাতে দাঁড়িয়ে ইবাদত করো এবং দিনে রোজা রাখো, কারণ আল্লাহ পাক সূর্যাস্তের সময় দুনিয়ার আসমানে তাজাল্লি প্রকাশ করেন এবং ঘোষণা করেন, কেউ কি ক্ষমা প্রার্থনা করার আছে? কেউ কি রিজিক প্রার্থনা করার আছে? আমি তাকে রিজিক দান করব। কেউ কি বিপদগ্রস্ত আছে? আমি তাকে মুক্তি দান করব। কেউ কি আছে? এই আহ্বান চলতে থাকে যতক্ষণ না ফজর উদিত হয়। ওলামায়ে কেরাম মর্যাদাপূর্ণ রাতগুলোর তালিকায় শবে বরাতকেও অন্তর্ভুক্ত করেছেন এবং দুররে মুখতার গ্রন্থে উল্লেখ রয়েছে শবে বরাতের রাতে জেগে থাকা মুস্তাহাব, অর্থাৎ এই রাত হলো ইবাদত, তাওবা ও ক্ষমা প্রার্থনা ও বিনয় ও নম্রতা প্রকাশ এবং আল্লাহ পাকের নৈকট্য অর্জনের এক অনন্য সুযোগ। সুতরাং এই রাতে অনর্থক কাজ ও গুনাহ থেকে বিরত থেকে ফরজ ও ওয়াজিব আদায়ের পাশাপাশি নফল নামাজ আদায় ও পবিত্র কোরআনের তেলাওয়াত, জিকির ও দুয়ায় মনোনিবেশ, নফল সদকা ও দান খয়রাত প্রদান করা এবং মৃত আত্মীয় স্বজন সহ সকল মুসলমানের উদ্দেশ্যে সওয়াব পৌঁছানোর বিশেষ ব্যবস্থা করা উচিত। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং শবে বরাতের অফুরন্ত বরকত থেকে আমাদের অংশ দান করুন। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।